সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকেই আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, অনেক দিন যাবৎ আপনারা আমাদের কাছে ফোন দিয়ে 2-2.5 মাসের মুরগি চাচ্ছিলেন, তাদের জন্য সুখবর, আমাদের স্টকে এখন 2-2.5 মাস বয়সী অরিজিনাল ফাউমি মুরগি রেডি করা আছে। এই মুরগিগুলোকে যথাসময়ে সকল ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে। তাই আপনারা যারা ঘরের আঙিনায় বা বাসাবাড়ির ছাদে ব্যবসা বা চাকরির পাশাপাশি স্বল্প পরিসরে বা বাণিজ্যিকভাবে গড়ে তুলতে চাচ্ছেন ফাউমি মুরগির খামার, তাদের জন্য কিন্তু বিশাল একটা সুখবর। আমাদের এই মুরগিগুলো আপনারা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আমরা এই মুরগিগুলো পাইকারি দরে সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আর এই মুরগিগুলো আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা কিন্তু সরজমিনে খামার ভিজিট করে আমাদের এই মুরগিগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর একটা বিষয়, আমরা কিন্তু 90% মুরগির সাথে মাত্র 10% মোরগ বাছাই করে দিই। তাই ডিমের জন্য আপনারা যারা মুরগি খুঁজছেন তারা নিশ্চিন্তেই আমাদের এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়া অনেকে আমাদের কাছে এই মুরগিগুলো কীভাবে পালন করতে হয় সে সম্পর্কে জানতে চেয়েছেন। আসলে ফাউমি মুরগি পালন করা আহামরি তেমন কোনো বিষয়ই না। এই মুরগিগুলো আমাদের দেশি মুরগির মতোই হয়ে থাকে। তাই আপনারা এই মুরগিগুলোকে খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করতে পারবেন। এছাড়াও এই মুরগিগুলো পালন করার সবচাইতে বড় সুবিধা হলো এই মুরগিগুলোকে আপনি সব ধরনের অর্থাৎ প্রাকৃতিক সকল ধরনের খাবারগুলি আপনি খাওয়াতে পারবেন। আর এইগুলো প্রাকৃতিক খাবার খেতেই বেশি পছন্দ করে। তাই ফাউমি মুরগি পালন করায় খুব একটা খরচ হয় না বললেই চলে, খুবই সামান্য কিছু খরচ হয়ে থাকে। আর শীতের দিন অবশ্যই এই মুরগিগুলোকে আপনি যেখানে রাখবেন সেই জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনো থাকতে হবে, কারণ ভেজা অবস্থায় থাকলে যে কোনো মুরগি কিন্তু ঠান্ডা লেগে যায়। এছাড়াও আপনারা চেষ্টা করবেন রাতের বেলায় লাইট দিয়ে রাখার, কারণ লাইট দিয়ে রাখলে ঘরের তাপমাত্রা ভালো থাকে, মুরগিও সুস্থ থাকে। আর দিনে 3 বার খাবার দিবেন, আর 3 বার পারলে পানি দিবেন, কারণ পানি পরিষ্কার থাকলে মুরগি সুস্থ থাকে। অনেক ভাই আমাদের কাছে জানতে চান ফাউমি মুরগি পালনে আসলে লাভ কেমন হয়। আসলে অন্য অন্য মুরগি থেকে ফাউমি মুরগিতে প্রচুর পরিমাণে লাভ হয়ে থাকে। তার কারণ হলো এই ফাউমি মুরগির ডিমগুলো আমাদের দেশি মুরগির ডিমের মতোই হওয়ায় বাজারে উচ্চ মূল্যে এই ডিমগুলো বিক্রি করা যায়। আর এক একটি ডিম উৎপাদন খরচ 3 থেকে 4 টাকা আর বিক্রয় মূল্য হয় 12 থেকে 13 টাকা। তাই ফাউমি মুরগি থেকে প্রচুর পরিমাণে লাভ হয়ে থাকে। তাই এই মুরগিগুলো সংগ্রহ করতে চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ সবাইকে।